আলহামদুলিল্লাহ, এইমাত্র জানতে পারলাম ভারতে একটি সর্বদলীয় সভা হয়েছে, যেখানে সর্বসম্মতিক্রমে জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে পূর্ণ নিরাপত্তায় বাংলাদেশে প্রত্যাবর্তন করবার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অত্যন্ত গোপনীয়তার সাথে এই গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনার পোস্ট থেকে পড়লাম। আপনি এই যে শেখ হাসিনাকে ফিরিয়ে নেয়ার, পূর্ণ নিরাপত্তায় প্রত্যাবর্তন করবার সিদ্ধান্ত গৃহীত হয়েছে, এই তথ্যটির উৎস কি, কোথা থেকে জানলেন, কিভাবে জানলেন, কে দিল এই তথ্য? ডক্টর কলিমুল্লাহ এরকম কথা বলছেন, যার কারণে আপনাদের দুজনকে নিয়ে আজকের এই বিশেষ আয়োজন। জি, রাশেক রহমান।
ভারত একেবারেই সুস্পষ্টভাবে বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রা অব্যাহত থাকুক এবং সেই অভিযাত্রায় আওয়ামী লীগের মতো একটি বৃহৎ দল সেও অংশগ্রহণ করতে পারুক, এই জায়গাটায় তারা ঐক্যবদ্ধ জায়গায় আছেন। এটার মানে এই নয় যে সে অন্য কোনো দলকে গণতান্ত্রিক অভিযাত্রায় অংশগ্রহণ করুক এটা চায় না, এটার মানে যে সকলে মিলে অংশগ্রহণ করুক এটা চায়। তো এটা আবার রিনিউড হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এটাই তো হওয়ার কথা। কারণ আপনি যদি ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা ধরেন, সে তো হাজার হলেও একটা democratically elected political party leader. He himself is a democratically elected political soul. So obviously কোনো না কোনো একটা মেকানিজমে কিছুদিন পর পর পলিটিক্যাল কনভিকশন এবং কমিটমেন্টের যেই জায়গাটা, এটা রিনিউয়াল তো প্রয়োজন হবে এবং সেই রিনিউয়ালের জায়গাটাই এখানে এসেছে। এতে এটার সাথে ভারত নির্ভরতা বা দালালি করা বা কারো কাছে নিজেকে বিক্রি করে দেওয়ার কোনোই সম্বন্ধ বা
জি, রাশেক রহমান, সেই প্রসঙ্গটি আরেকটু আসবো যে ভারত আসলে মানে এই গণতান্ত্রিক অভিযাত্রায় ফিরবে বাংলাদেশ, এই সিদ্ধান্ত নেবার কে, সেই প্রসঙ্গটাতে আমি পরে আসবো।
কেউ না।
কিন্তু আমি আসলে একটু বুঝতে চাই যে আসলে এই তথ্যটার উৎস কি, কারণ আওয়ামী লীগ এটি তার অফিসিয়াল ফেসবুক পেজ আছে, তারা বিভিন্ন তথ্য জানায়, সেখানে বলতে পারতো। আমি আপনার পোস্ট দেখার পরে কিছু মানে কারো অনেকের সাথে কথা বলবার চেষ্টা করেছি। রাশেক রহমান, এই আপনার কাছে ওই একই প্রশ্ন, আপনি তথ্যটা ডক্টর কলিমুল্লাহ যেমন একজনের বরাত দিয়ে বলছেন বা কিছু বরাত দিচ্ছেন, আপনি কোনো তথ্য সূত্র বলছেন না, কিন্তু আপনার কাছে আপনার দল বলছে না, মানে দলের অফিসিয়াল বলার জায়গা আছে, দলের মুখপাত্র হিসেবে দাবি করে কেউ বলছে না, ভারতের কোনো গণমাধ্যম বলছে না, আপনি আসলে কেন বলছেন? মানে দল থেকে কোনো দায়িত্বপ্রাপ্ত হয়েছেন আপনি এটা বলবার জন্য?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে দলের মুখপাত্র আছে নাকি কেউ?
জানা নাই, মাঝখানে কয়েকজন দাবি করেছেন, কিন্তু
নাই কেন? আপনি এত বড় প্রোগ্রাম করতেছেন, আপনি জানতেন
আমি বলেছিলাম আপনাকে, আমাদের একটা কথা হয়েছে, মোহাম্মদ আরাফাত একটা সময় বলেছে, একটা দাবি করেছেন মুখপাত্র হিসেবে।
আপনি কি আমাকে এটা জিজ্ঞাসা করেন? তাহলে যেটা হয় কি যে আমাকে যে আপনি আমন্ত্রণ জানালেন না, ওই জায়গাটাকে ছোট করা হয়ে যায়। না, দলের মুখপাত্র আছে কিনা আপনিও জানেন না, আমি বিশ্বাস করি।
ওই যে ওই একবারই দেখে জেনেছিলাম, তারপরে আর জানি না। বিবিসিও মুখপাত্র বলে বরাত দিচ্ছে, কিন্তু নাম বলে না।
না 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 না, আপনি তো একজন প্রতিষ্ঠিত গণমাধ্যম কর্মী, আপনি তো কোনো কাগজ পান নাই।
হুম হুম
বাংলাদেশ আওয়ামী লীগের মুখপাত্র হতো মুখের কথা না। আমি এসে বললাম আহা হা, আমি আগামীকালকে থেকে মুখপাত্র, ব্যাপারটা তো এরকম না।
হুম হুম
বাংলাদেশ আওয়ামী লীগের একটা সেন্ট্রাল কমিটি আছে, বাংলাদেশ আওয়ামী লীগের একটা প্রেসিডিয়াম আছে, সকলে মিলে একটা সিদ্ধান্ত নিবেন। হ্যাঁ, সেখানে আপনি অফিসিয়ালি জানবেন, ওই যে যেটা বললেন যে বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল পেজ, তার মাধ্যমে জানবেন যে অমুক আমাদের আজকে থেকে মুখপাত্র। It's a very big post, it's not a small thing.
তো এখন আমি তো আর কখনো আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে নিজেকে দাবি করিনি। আমি আপনাকে আপনার অনুষ্ঠানে সবসময় বলেছি যে আমি আওয়ামী লীগের একজন সমর্থক এবং আমি শক্তভাবে বিশ্বাস করি, এখনো বলছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের যে রাজনৈতিক পট ইতিহাস, এর থেকে তাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। সেই জায়গা থেকে ধরেন যদি বাংলাদেশ না থাকে, কথার কথা বলছি, কোনো একদিন এটা জলে ডুবে গেল, পানিতে ডুবে গেল, হ্যাঁ, বন্যার কারণে বা অতি প্লাবনের কারণে বা গ্লোবাল ওয়ার্মিং এর কারণে, এখন আমার ধরেন ইলন মাস্কের মাধ্যমে মঙ্গল গ্রহে গিয়ে জায়গা হলো, তখনও আমি বিশ্বাস করেন আমি বাংলাদেশের কথা যখন উঠবে আমি বঙ্গবন্ধুর কথাই তো বলবো। বঙ্গবন্ধুর কথা ছাড়া তার বাংলাদেশ হয় না, ঠিক আছে? আমি একজন আওয়ামী লীগের সমর্থক হিসেবে আমার বিভিন্ন শ্রেণী পেশার বন্ধু বান্ধব আছে, বিভিন্ন দেশে বিভিন্ন অবস্থানে আছে। এখন অবশ্যই যারা কিছু সেন্সিটিভ সংবেদনশীল তথ্য আমাকে দেন, তারা তো একটা বিশ্বাসের জায়গা থেকে দেন। তারা এটাও জানেন যে আমি আওয়ামী লীগের মুখপাত্র নই, একজন সমর্থক মাত্র বা একজন কর্মী মাত্র, এভাবে হাম্বল ভাবে বিনয়ের সাথে বলতে চাই। সেই জায়গা থেকে যখন তারা এই সংবেদনশীল তথ্যটা আমার সাথে ভাগাভাগি করেন, তখন আমার দায়িত্ব হয়ে যায় আপনার অনুষ্ঠানে এসে চাইলেও আমি নামটা বলতে পারি না। তবে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স বলে একটা কথা আছে। আপনি বলছেন এই কথাটা সত্য কিনা, এটা নিয়ে তো আমি ঝগড়া করব না, তবে সত্য কিনা এটা বোঝানোর জায়গাটা খুব সহজ। যদি ভারত নাই চায় যে বাংলাদেশে ইনক্লুসিভ রাজনীতি চলুক, যদি ভারত নাই চায় যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি হিসাবে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হিসাবে, বাংলাদেশের একজন অন্যতম শীর্ষ রাজনৈতিক ব্যক্তিত্ব, খুব বেশি কিন্তু নাই, বেগম খালেদা জিয়া, জননেত্রী শেখ হাসিনা, এরকম দুইজন তিনজন, not two many, right? এই লোকগুলো নির্বিঘ্নে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাবে যদি চায়, এটা আমি বিশ্বাস করি তখন যখন আমি দেখি যে বাংলাদেশ আওয়ামী লীগের 40 থেকে 50 হাজার লোক ভারতে অবস্থান নিয়ে, আশ্রয় নিয়ে, সেখান থেকে ক্ল্যান্ডেস্টাইন ভাবে হোক বা ভার্চুয়ালি হোক তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারছে। সুতরাং ঘটনা যে সত্য এটা নিয়ে কোনো সন্দেহ থাকার কোনো সুযোগ নাই। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আওয়ামী লীগের অফিসিয়াল ওয়েব পেজে এলো না কেন, আমি তো ভাই জানি না এই ওয়েব পেজ কে চালায়। আপনি জানেন কে চালায় আওয়ামী লীগ থেকে? কাগজ দেখেছেন? সুতরাং ও এলো না কেন ওটার উত্তরই তো আমি দিতে পারবো না। আমি তো আপনার অনুষ্ঠানে অনেকবার প্রশ্ন করেছি যে ধানমন্ডি 32 নম্বর ভেঙে দিয়েছে 5 তারিখে, ওটার প্রতিবাদ এসেছে কি অফিসিয়াল ওয়েব পেজে? স্যার আপনি নিজেও খেয়াল করছেন 8 তারিখে। তো 3 দিন এমনই অফিসিয়াল ওয়েব পেজ যে 3 দিন ধরে হয়তো বা প্রতিবাদ জানাইতে পারেনি। এখন ওটার ভিতরে ঢুকা তো আমার কাজ না। আমি আমার নেতা কর্মীর মনটা বুঝি, বেচারারা খুব কষ্টে আছে, ব্যথায় আছে, অত্যাচারিত, লাঞ্ছিত, নির্যাতিত অবস্থায় আছে। সেই অবস্থায় আমার কোনো একজন বন্ধু যাকে আমি মূল্য দিই, যাকে আমি বিশ্বাস করি, তিনি হয়তো বা আমার স্কুলে পড়া বন্ধু নন, আমার রাজনৈতিক ক্যারিয়ারের মাঝেই তার সাথে আমার বন্ধুত্ব হয়েছে। সে যদি স্বতঃপ্রণোদিত ভাবে আমাকে বলে যে এরকম একটা সিদ্ধান্ত হয়েছে বা আমরা তোমাদের পাশে আছি,
তার মানে আপনি বিশ্বাসযোগ্য কোনো বন্ধুর সূত্রে আপনি বলছেন যে বিশ্বাসযোগ্য কোনো বন্ধুর সূত্রে পাচ্ছেন।
হ্যাঁ, আমি কোনো একদিন তো জি
আমার এই প্রশ্নটা একটু শোনেন, তারপর আপনি যোগ করে বলেন। প্রশ্নটা হচ্ছে এই যে, তাহলে আপনি বলছেন যে এটা সংবেদনশীল তথ্য, আপনি এটি প্রকাশ কেন করছেন?
না, আমি প্রকাশ কেন করছি বলছি, এটা একটা মজার ব্যাপার। আপনি আবার হ্যাঁ, ওটার জন্য একটা স্পেস দিতে হবে বলতেছি। তো যেটা হচ্ছে যে কোনো একদিন নিশ্চয়ই এই বন্ধুর কথা তো আমি বলতে পারবো, এখন তো বলবো না, বললে তো যেটা প্রাসঙ্গিক তথ্য সেটা আমি আর ভবিষ্যতে পাবো না। ওনারও আসলে আমাকে যে তথ্য দেওয়ার কথা তা না, আমি অকপটে স্বীকার করছি, I am acting like a whistle blower. কিন্তু আল্লাহ তাআলা আমাকে রক্ষা করুন, কারণ মাঝে মাঝে হুইসেল ব্লোয়ার তো হতে হয়, আমার দলটার জন্যই তো হতে হবে। আমি তো দলটাকে ভালোবাসি। আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে, বাংলাদেশের স্বাধীনতার সাথে সম্পর্কিত কোনো দল বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, এটা তো আর মানতে পারছি না, আপনি যত যা কিছুই বলেন। বা দিনে দুপুরে আপনি নিয়ে রশি দিয়ে ঝুলা রাখবেন, গুলি করে মারবেন, হ্যাঁ, এটা তো আসলে হচ্ছে না, এটা তো মেনে নেওয়া যাচ্ছে না। আপনি সাতজন বীর শ্রেষ্ঠর মূর্তি ভেঙে ফেলতেছেন, আপনি বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলতেছেন, আপনি জাতীয় চার নেতার নাম মুছে ফেলতেছেন, এটা তো রাশেক রহমান মেনে নিতে পারছে না। হ্যাঁ, আমি নিরুপায়, আমি দুর্বল, ঠিক আছে, আমি শারীরিকভাবে প্রতিবাদ করতে পারছি না, কিন্তু মানসিক জায়গা থেকে কি আমার প্রতিবাদ করার কোনো সুযোগ নাই? বা আমি আপনার অনুষ্ঠানটাকে ব্যবহার করে কি আমার মৌখিক যে প্রতিরোধ সেই জায়গাটা কি আমি জারি করতে পারি না? আমি সেটাই করছি। এখন আপনি যেটা বললেন যে আমি কেন গোপন রাখছি না, আমার জন্য তো খবরটা গোপন না, আমাকে তো কেউ গোপনীয়তার শপথ পড়ায় নাই। আপনি এক গ্রাম থেকে আরেক গ্রামে গেছেন কোন একটা বিয়ের সম্বন্ধ ঠিক করার জন্য, বিয়ের সম্বন্ধের আলাপটা গোপনে হয়েছে, বিয়ের অনুষ্ঠান তো তার গোপনে হবে না। এটা তো সানাই বাজিয়ে আলতা ফিতা দিয়ে গান, না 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 না,
কিন্তু সেই অনুষ্ঠান তো এখনো হয় নাই, মানে সেই যে আলোচনাটা গোপনীয় সেটাই আপনি বলছেন। এটা বলে কি আপনার দলের লাভ হচ্ছে?
একটু একটু কবুল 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 তিন কবুল হয়তো এখনো বলেন নাই, কিন্তু গান বাজনা তো তার গোপনে হয় না। আমার কাছে মনে হয়েছে যে নিউজটা খুবই প্রাসঙ্গিক বর্তমান পরিস্থিতির সাথে, কারণ দিনের শেষে বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশ বলুন, ভারত বলুন, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, যেই দেশকে আপনি টেনে আনেন না কেন, দিনের শেষে গণতান্ত্রিক অভিযাত্রা, গণতান্ত্রিক মূল্যবোধ সুরক্ষিত না হলে আসলে কেউই তো নিরাপদ না। আর এই দক্ষিণ এশিয়ায় যে কোনো একটি বৃহৎ দেশ, এই ক্ষেত্রে বাংলাদেশ তো বটেই, সেখানে গণতান্ত্রিক মূল্যবোধ বলতে কি বোঝায়? শুধু কি একদিনের নির্বাচন না, জুলাই আগস্টের যে আন্দোলনটা হয়েছে সেখানে অবশ্যই অনেকগুলো কারণ মিলেই তো এই পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয়েছে। সেখানে নির্বাচনও একটা আলোচ্য বিষয় ছিল বটে, তাই না? তা নির্বাচনটা কেন? গণতন্ত্রের জন্য। এখন কোন দেশে প্রতিদিন যদি এটা যদি মৃত্যু উপত্যকায় পরিণত হয়, কোন দেশে আপনি যদি বিনা বিচারে মৃত্যুবরণ করেন, সেটা আগে পেছনে অথবা ভবিষ্যৎ যেভাবে আপনি হিসাবে ধরেন না কেন, সেটা যে খুব শুধুমাত্র বাংলাদেশের জন্য বাংলাদেশের মাঝে সীমাবদ্ধ থাকবে তা না, সে তো পৃথিবীর অন্য সকল দেশকে প্রভাবিত করবে।
কারো কাছ থেকে এই তথ্যটি পাচ্ছিলাম না। আমি নাজমুল হাসান কলিমুল্লাহ আপনার কাছ থেকেও একটু এই বিষয়টা শুনি, যেহেতু আপনিও এই তথ্যটি পেয়েছেন বলে আমি জানছি। কিভাবে পেলেন, মানে কিভাবে এটি বিশ্বাসযোগ্য, আপনার ব্যাখ্যায় কিভাবে বিশ্বাসযোগ্য হচ্ছে এবং কিভাবে পেলেন আপনি যদি বলেন।
ধন্যবাদ। দেখুন, আমি সম্মানীয় রাশেক রহমানের যে বক্তব্যটি সেটি গভীর মনোযোগ দিয়ে শুনলাম এবং আমি যে সূত্র থেকে জেনেছি সেটি আবার রাশেক রহমানের সূত্রের সঙ্গে ট্যালি করে।
রাশেক রহমান তো সূত্রটা বললেন,
সূত্র। তবে না, উনি বললেন না। আমি যেটি প্রকাশ্যে বলবো সেটি হচ্ছে তরুণ ঘোষ, তিনি আমার মতো একজন টকশো শিল্পী, ভারতের নাগরিক, এবং আরেকজন, তাকে দুজনকে আমি এ বিষয়ে বলতে শুনেছি ভার্চুয়ালি। এবং তরুণ ঘোষ আরেক ধাপে গিয়ে বলেছেন যে এই সর্বদলীয় পার্লামেন্টারি যে বৈঠক, তার আগে ভারতের মহামান্য রাষ্ট্রপতি মুর্মু, তার সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও দেখা করেছেন এবং অবহিত করেছেন বিষয়টি। এক, দুই। তিন নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে আপনার ভারত সরোগেট মাদার বা ধাত্রী মাতা হিসেবে ভূমিকা পালন করেছে মহান মুক্তিযুদ্ধের সময়। এবং অনেকে আরেকটু খোলাসা করে বলেন যে বাংলাদেশ রাষ্ট্রের আতুর ঘর হচ্ছে ফোর্ট উইলিয়াম, অর্থাৎ ইস্টার্ন কমান্ডের যে সদর দপ্তর সেখানটায়। এবং এখানে একটা সাজ সাজ রবও আছে। আপনার বেশ কিছুদিন ধরে যে কথাটি চাউর হয়েছে যে ভারত দুটি ক্যাটাগরাইজেশন ফেলেছে সারা বিশ্বের দেশগুলোকে। সবচেয়ে ওভারওয়েলমিং মেজরিটি কান্ট্রিজ তারা মিত্র, আর হাতে গোনা কটি দেশ তারা শত্রু রাষ্ট্র। তার মধ্যে সম্প্রতি 6টি রাষ্ট্রের আপনার লেভেলিং তারা করেছেন, তার মধ্যে পঞ্চম স্থানে আছে বাংলাদেশ শত্রু রাষ্ট্র হিসেবে। খেয়াল করেন, এটি খুবই গুরুত্বপূর্ণ একটা, আমি মনে করি ডিজুরো বেসিস, যে আপনার ৭১-এ মুক্তিযুদ্ধের সময়ও ইন্দিরা সরকার প্রায় এক বছর ধরে নানান রকম প্রিপারেটরি গ্রাউন্ড তৈরি করেছে এবং 6 ডিসেম্বর যে যুদ্ধ ঘোষণার ব্যাপারটি ঘটেছিল সেটারও একটা পরতে পরতে প্রিপারেশন ছিল। নভেম্বর থেকেই যশোর সেক্টরে ভারতীয় আপনার ট্যাঙ্ক প্রবেশ করেছিল বলে পাকিস্তানিরা দাবি করছিল। এখন তার একেবারে উড়িয়ে দেওয়া যায় না। ইনফরমালি প্রবেশের পরে যখন পাকিস্তান বিমান হামলা করে বসলো ভারতে, সম্ভবত 3রা ডিসেম্বর, তারপর ভারতের আর কোনো উপায় ছিল না যুদ্ধ ঘোষণা না করে, কারণ that was a unilateral aggression, aggressive posture, যেটি সম্প্রতি আমরা দেখেছি ইসরায়েল ইউনিল্যাটারালি অ্যাকশনে গেছে এগেনস্ট ইরান, সেরকম একটা বিষয়। যাই হোক, ইতিহাসের অংশ। বাংলাদেশের সামনে কিছু একটা ঘটতে চলেছে, তার প্রিপারেটরি অংশ হিসেবে যে শত্রু রাষ্ট্র হিসেবে চিহ্নিত করা, তারপর আম পাঠানোর যে ম্যাঙ্গো ডিপ্লোমেসি, সেটার ভেতরের খবর যেটি, সেটি হচ্ছে আমরা পাঠিয়েছি আম, কিন্তু সবিনয়ে তা গ্রহণ করা হয়নি। শেষ পর্যন্ত দূতাবাসের আমাদের লোকজনই বা তার পরিবার পরিজন সেটা কনজিউম করেছেন।
জি জি, কিন্তু ওই যে মানে সর্বদলীয় বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে বলে বলছেন ডক্টর কলিমুল্লাহ, মানে ভারতের মিডিয়া, তরুণ ঘোষের বরাত আপনি দিচ্ছেন, কিন্তু ভারতের মিডিয়াতে তো আমি অনেকগুলো পত্রিকা বা মেইন স্ট্রিম দেখবার চেষ্টা করলাম, তারা অপারেশন সিন্দুর নিয়ে কথা বলছেন, ট্রাম্পের পলিসি নিয়ে কথা বলছে, কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বাংলাদেশে প্রত্যাবর্তনের বিষয়ে কিছু কথা হয়েছে সেখানে তো এটি আসছে না।
আরেকটি বিষয় সেটি হচ্ছে আপনার
মানে ভারতের মিডিয়াতে আবার অনেক রকম মিডিয়াতে কথাবার্তা হয়, অনেক গুজব হয় ভারতে। এটি গুজব না, আপনারা কিভাবে নিশ্চিত হচ্ছেন? কারণ আওয়ামী লীগ তো এটি দাবি করছে না কোথাও।
এটা
না।
করবার কথা নয়। আমি রাশেক রহমান বোধহয় কিছু বলতে চেয়েছিলেন।
আপনারটুকু শুনে নিয়ে একই প্রশ্ন রাশেক রহমানকেও করবো, আপনার কাছ থেকে একটু শুনে নিয়ে একটু।
ঠিক আছে, ওকে, ঠিক আছে। আমি যেটি বলবো সেটি হচ্ছে, এটিও শোনা গেছে যে সপ্তাহখানেক আগে মাননীয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিলিগুড়ি নেক, যেটাকে চিকেন নেক বলি আমরা, সেই জায়গায় তার পদচিহ্ন এঁকে গেছেন, ঘুরে গেছেন, পার্সোনাল টাচ দিয়ে গেছেন। সেটাও খুব সাজেস্টিভ। এক, এখন আপনার কতগুলো অপশন আছে, তার মধ্যে একটি হচ্ছে সার্জিক্যাল স্ট্রাইক, আরেকটি হচ্ছে আপনার ড্রোন হামলার মতো কিছু বিষয়, আরেকটি হচ্ছে একেবারে সরাসরি আপনার বেলিজারেন্ট একটা পোস্চার নিয়ে এগিয়ে আসা এবং তার ফলে ডিজুরো বেসিস যেটা অলরেডি তৈরি হয়েছে শত্রু রাষ্ট্রের বিরুদ্ধেই কিন্তু আপনি অ্যাকশনে যেতে পারেন, মিত্র রাষ্ট্রের বিরুদ্ধে নয়। এবং আপনি জানেন যে এরকম একটি সর্বদলীয় বৈঠক আয়োজন করা হয়েছিল আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বা এক অর্থে যিনি পদত্যাগ করেননি বলে জনশ্রুতি আছে, তিনি 2029 পর্যন্ত তার টেনিওর সে পর্যন্ত বহাল আছেন বলে কেউ কেউ মনে করেন। তো সেই বিষয়টা সঙ্গে এটার একটা যোগসূত্র আছে যে তিনি হয়তো পূর্ণ নিরাপত্তা সহ ডিগনিটি বাংলাদেশে প্রত্যাবর্তন করতে পারেন। এবং সেই সঙ্গে আরেকটি সম্ভাবনা আছে হয়তো যে বর্তমান যে ইউনূস শাহী হুকুমত আছে, এই হুকুমতের আমলে হয়তো নয়, পরবর্তী আরেকটি হুকুমত যেটি আপনার জারি হতে চলেছে,
আপনি আরো আলোচনার জায়গা তৈরি করছেন যে ইউনূস হুকুমতের আমলে নয়, পরবর্তী, তাহলে পরবর্তী আরো কিছু হবার একটা জায়গা আপনি দেখতে পাচ্ছেন
এবং পরবর্তীটা কিন্তু হয়তো বা আগামী মাসে, not too distant.
আগামী মাসে। আমি আপনার কাছে গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমি আসবো আপনার কাছে যে ইউনূস হুকুমতের পরে আগামী মাসে হয়তোবা নতুন হুকুমত আসবে।